তোমার তো সেই চেহারা তো দিন দিন তো সেই সুন্দর হইতাছে।
তাই নাকি?
তোমার তো ঠোঁট না মনে হয় কমলা লেবুর কুয়া।
হুম,
তোমাকে সেই সুন্দর লাগে জান, তোমাকে ছাড়া তো আমি তো বাঁচবো না।
আমিও তোমাকে ছাড়া বাঁচবো না।
তোমার আমার খুব ভালো লাগে, তোমার ছাড়া আমার কোনো ঘুমই ধরে না। তোমার কথা সব সময় মনে পড়ে জান।
সত্যি?
হ্যাঁ জান, তোমার এত সুন্দর চেহারা হয়ে আমি কি ভুলে থাকতে পারি? তোমার সেই সুন্দর লাগে জান।
আমার তোমার খুব ভালো লাগে। হুম, চলো আমরা আজ বিয়ে করে ফেলি।
চলো এখনই আমরা দুজনে যে বিয়ে করে ফেলি, আর সময় না করার কোনো দরকার নাই, এখনই চলো আমরা বিয়ে করি জান।
কিন্তু একটা সমস্যা আছে তো,
কি সমস্যা জান?
তোমার বাসায় বউ আছে যে তোমার
বউ থাকলে তোমার সমস্যা কি জান?
তোমার বউ আমারে বাসায় উঠতে দিবি?
অবশ্যই উঠতে দেবো, উঠতে দিক না দিক আমরা দুজন অন্য কোথাও যেয়ে বাসা বানবো।
হুম, চলো তাহলে বিয়ে করে ফেলি। তোমাকে ছাড়া তো আমার রাতে ঘুম আসে না।
তাহলে চলো জান, তোমাকে ছাড়া আমার কোনো ঘুম আসে না।
হুম, আমার একই অবস্থা।
তোমার জন্য একটা গান বানাইছি জান।
কি গান শোনাও শুনি।
ভরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, আমি মরেই যাব
আহা,
বাহ বাহ বাহ
জ্ঞান হারাবো।
আহ,
ভাই বাহ বাহ ভাই বাহ,
আমি পারি না,
তোমার কাছ থেকে আমি এর আশা করিনি ভাই।
ভাই তুই আমারে ভুল বোঝাস না ভাই।
আমার নিজের চোখে যে দেখছি ওরা আমি বিশ্বাস করবো না। তোমার বাড়ি তত সুন্দর বউ তুমি আমার এই কেলে মার্কা অগত বউরে লিয়া তুমি কি শুরু করছো এগুলা ভাই? তুমি আমার বউকে সাইবার সাইবার লাগে কয় টাকা নেবেন তুমি বলো? পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার? তুমি এটা মানি ব্যাগ লাও, তিরিশ হাজার টাকা আছে, তুমি এটা মানি ব্যাগ লিয়ে এলো আমার ভাই।
এই তোর কাছে আমার ভালোবাসার টাকাতে বিক্রি হবে নাকি রে?
এই গেদির বিটি গেদি, তোর নাং কই যাই দেখ।
আহ, তাই তো। ও জান পাখি, তুমি আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে আমার,
কোন তোর ভুল হয়ে গেছে, তুই আমার, আমি তোর স্বামী, তুই আমাকে রেখে তুই অন্য বেটার লগে পরকিয়া করিস।
আমার ভুল হয়ে গেছে স্বামী, এবারের মতো আমাকে মাফ করে দাও।
তোকে মাপ করবো একটা সত্য আছে, তোর আগে এক ঘন্টা পিটামু, পিটা তুই যদি বাইসা থাকোস তাহলে তোরে মাপ করে দিব, আর তুই যদি মরে যাস তাহলে সব শেষ।
কি সত্য? তাই নাকি? না তুমি কি আমি মেরে ফেল দেবো? স্বামী কি হলো তোমার, মরে গেল নাকি? ও স্বামী মারা গেছে ভাই, পালাই।
থাকে না। হাইরে।